Hi and hello my lovely family, সকলে কেমন আছো জানিও, আমি ভালো আছি। তো আজকে শুরু করছি আমাদের chicken hot and sour soup recipe নিয়ে। শীত তো চলে এসেছে, কার না ভালো লাগে শীতের মধ্যে গরম গরম স্যুপ খেতে। তো এটা কিন্তু খুব হেলদি খাবার আমাদের জন্য। তো দেখো আমরা এখন ঝিরিঝিরি করে যা যা উপকরণগুলো লাগবে সেগুলো কেটে নিচ্ছি। এখন আমাদের কী কী নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
গাজর জুলিয়ান কাটিং, ধনেপাতা, আর এটা হলো বিনস জুলিয়ান কাটিং, পেঁয়াজ চপ কাটিং, রসুন চপ, গ্রিন চিলি চপ, ডিম, চিকেন।
দেখতেই পারছো এটা হচ্ছে আমাদের মেন শেফ, যে হচ্ছে রেসিপিটা রান্না করেছে আর রেসিপিটা দিয়েছে। ফার্স্টেই কড়াই দিয়ে দিচ্ছে গরম তেল, দেখতেই পারছো তোমরা। এরপর দিয়ে দিচ্ছে এটা হচ্ছে আদা রসুন কুচি, তারপর দিচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে আসবে। তারপরেই দিয়ে দেবে এর সাথে চিকেন কুচিটা, যেটা ছোটো ছোটো করে কাটা হয়েছিল ওই চিকেনটা। এবারে চিকেনটা দিয়ে আবার নাড়তে হবে, একটু ভাজা ভাজা একটু করতে হবে। করার পরে কিন্তু এর সাথে অ্যাড করতে হবে গাজর কুচি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে গাজর কুচি, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এরপরে যাচ্ছে বিনস কুচি। তারপরে দেখতে থাকো, তোমরা হয়তো ভাবছো এটা রেসিপি তো রান্না করছে অন্য কেউ, কেন আমি শেয়ার করছি? কারণ এটা হচ্ছে আমার ভাগনার রান্নাঘর, ও হচ্ছে ইউটিউব করে, ও কিন্তু ফেস দিয়ে করে না, তো জাস্ট আমি ওর ফেসটা এখানে। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল জল, তার মধ্যে যাচ্ছে চিল্লি সস, তারপরে যাচ্ছে সয়া সস, তারপর দেবো এর মধ্যে ভিনেগার, ঠিক আছে, যেহেতু এটা টক হবে। আর এর মধ্যে যাচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, সাথে যাচ্ছে হোয়াইট পেপার পাউডার। তারপরে কিন্তু এর মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে দেখো সেজওয়ান সস। এইটা দেওয়ার পরে আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই সসটা কিন্তু ফুটোতে দেবো। কার কার ভালো লাগে বলো গরমের স্যুপ খেতে? আমার তো খুব ভালো লাগে। ওটা হতে ফুটতে ফুটতে আমরা এদিকে দেখো আবার রেডি করে নিচ্ছি। ডিম ফেটিয়ে নিলাম, তারপরে এখানে কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো পরে অ্যাড করতে হবে। আরও কিছু উপকরণ আছে যেগুলো আমরা পরে অ্যাড করেছি, সেগুলো দেখিয়ে দিয়েছি। যেমন এখন দেখো দিচ্ছি কর্নফ্লাওয়ারটা, আর নাড়তে হবে যাতে দানা দানা পেকে না যায়। এরপরে দিচ্ছি ডিমটা, এটাও নাড়তে থাকতে হবে। আবার এইগুলো দেওয়া কমপ্লিট হলে আবার কিছুক্ষণ ছেড়ে দেবো, পাঁচ মিনিটের জন্য ফুটোতে দেবো। যতটা পরিমাণ আমাদের মনে হবে হ্যাঁ এই ঘনত্বটা আমরা রাখবো, সেইটুকু ঘনত্ব রেখে আমাদের এবার বোলে সার্ভ করতে হবে। তো দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর কিন্তু সবার শেষের স্টেপ, ঝিরিঝিরি কুচোনো এই ধনে পাতাটা দিয়ে দিতে হবে উপর দিয়ে। এবার সার্ভ করার পালা। সার্ভ করছি, সত্যি বিশ্বাস করো খুব টেস্ট হয়েছে, তোমরা কিন্তু খেতে পারো, খুব হেলদি স্যুপ। রাতের বেলা যদি এরকম একটা স্যুপ খেয়ে ঘুমাতে পারো খুব ভালো। তো আজকের মতন টাটা, বাই বাই। সকলের কেমন লাগলো জানিও আমাকে অবশ্যই।